ওয়ান লাস্ট টাইম লেখা টি শার্ট গায়ে চেন্নাইতে পা দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি, আর তাতেই ভারতের ক্রিকেট পাড়ায় বিষাদের কালো মেঘ ছেয়ে গেছে। কিন্তু আপনি হয়তো ভাবছেন, কই ধোনির টি শার্টে তো তেমন কিছু লেখা নেই, স্রেফ কয়েকটা ডট। কিন্তু সেই ডট মিলিয়ে ফেলেছে ধোনির পাগলাটে ভক্তরা। ডটগুলো যে সাধারণ নয়, সেগুলো কোড ওয়ার্ড, বিশেষ সাংকেতিক ভাষা যার নাম মোর্স কোড। ধোনির টি শার্টে ডটে আঁকা প্রথম লাইনের তর্জমা করলে দাঁড়ায় ওয়ান, দ্বিতীয় সারির অর্থ লাস্ট, তৃতীয় সারিতে স্থান পেয়েছে টাইম। তাই তো সবাই ধরে নিয়েছে ধোনি দিয়ে দিয়েছেন বিদায়ের এহলান।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসন্ন আসরই হতে চলেছে ধোনির ক্রিকেট ক্যারিয়ারের শেষ অধ্যায়, এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে ভারতের ক্রিকেট আঙ্গনে। দু হাজার পঁচিশ সালের আইপিএলকে সামনে রেখে চেন্নাইয়ে পৌঁছেছেন ধোনি। বিশেষ সাংকেতিক চিহ্ন খচিত টি শার্ট পরেই তিনি এয়ারপোর্ট থেকে গিয়েছেন টিম হোটেলে। দীর্ঘ একটা ক্যারিয়ারকে পেছনে ফেলে তিনি এগিয়ে যাচ্ছেন সমাপ্তির দিকে। কত শত অর্জন তার নামের সাথে যুক্ত। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় সকল বৈশ্বিক আসরের শিরোপা জিতেছেন তিনি। ভারতের দীর্ঘদিনের শিরোপা খরা কেটেছে তার হাত ধরেই। দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ, তারও আগে দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ, এরপর দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন মহেন্দ্র সিং ধোনি। এছাড়াও চেন্নাই সুপার কিংসের ঘরের ছেলে বনে গেছেন তিনি। হলুদ রঙা জার্সি গায়ে পাঁচবার শিরোপা উঁচিয়ে ধরেছেন গগন পানে। এছাড়াও দশবার দলকে নিয়ে গেছেন মেগা ফাইনালে। সেসব স্মৃতি হয়তো চোখের সামনে ভেসে উঠবে বারংবার। চিপক থেকে ওয়াংখেড়ে, ইডেন গার্ডেন্স থেকে চেন্নাই স্বামী, যেখানেই ধোনি নামবেন ব্যাট কিংবা গ্লাভস হাতে, সে ভেন্যুই যেন ছেয়ে যাবে বিষাদের অদৃশ্য এক পর্দাতে। তবুও স্টেডিয়াম জুড়ে হবে গগন বিদারী চিৎকার। রাকিব হোসেন রুম্মান, Khela71।